নমস্কার, আমি মুখমা, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা। জেনারেল রিডিং তো খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে নাও গাইডেন্স হিসেবে, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারোর ঠিক গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো চলো আজকে এখান থেকে তিনটে কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনার এই সম্পর্কের মধ্যে কি পরিবর্তন চায়, তোমার পার্টনার এই সম্পর্কতে কি পরিবর্তন চায়। চলো দেখে নিই তোমার পার্টনার এই সম্পর্কে কি পরিবর্তন চায়। কি পরিবর্তন চায় তোমার পার্টনার সম্পর্কে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা আমার ভিউয়ার্স, তাদের পার্টনার কি চায়, সম্পর্কে কি পরিবর্তন চায়, এই মুহূর্তে যেরকম হয়ে আছে হয়ে আছে কি পরিবর্তন চায়। আচ্ছা, এই সম্পর্কতে যেটুকু যা অসুবিধা হয়ে আছে, হয়তো সেপারেশন আছে, নো কন্ট্যাক্ট আছে, লেস কন্ট্যাক্ট আছে, বা হয়তো তোমাদের একদমই কন্ট্যাক্টই নেই, সেপারেশন আছে, এরকম যাই কিছু হয়ে থাকুক না, কিছু তো হয়ে আছে, সেখান থেকে হিলিং করে সম্পর্কটাকে ঠিক করতে চায়। আর এখানে হয়তো অনেকে প্রচুর কাজ করার জন্য বা হয়তো মন খারাপ থাকার জন্য একটুখানি লো ভাইব্রেশন ফিল করছো, ঠিক আছে? এটা আমি নেগেটিভিটির মধ্যে বলছি না, নেগেটিভিটি অন্য, যেগুলো রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন, ধরো ইভিল লাইফ, সেগুলোকে নেগেটিভিটি বলা হয়। কিন্তু মন খারাপ, কোনো যন্ত্রণা, কষ্ট বা হয়তো একটুখানি আপসেট থাকা, সেগুলোকে নেগেটিভিটি বলবো না, সেগুলো হচ্ছে লো ভাইব্রেশনের মধ্যে পড়ছে। তো সেখানে তোমার পার্টনার এই মুহূর্তে লো ভাইব্রেশনই আছে। তার কি মনে হচ্ছে যে তোমরা দুজনেই লো ভাইব্রেশনে আছো, তার জন্য হয়তো তোমাদের সম্পর্কটা ইমপ্রুভ হচ্ছে না, কিন্তু সে চায় ইমপ্রুভ হোক, আর সে ইমপ্রুভ হোক চায় বলেই সে যেমন ইমপ্রুভিং হেলথ, অ্যাকচুয়ালি দেখো এখানে অনেকে যারা স্বাস্থ্যতে সমস্যা আছে সেখান থেকে সেও চায় তুমি সেরে ওঠো বা সে সেরে যাক। এছাড়া চায় তোমাদের সম্পর্কটা যেন খুব ভালো হয়, সম্পর্কটা যদি কোনো অসুখ থেকে থাকে সেটা যেন সেরে যায়। সম্পর্কের অসুখ বলতে রাগ, জেদ, ঝগড়া বা হয়তো খুব দুঃখ, যন্ত্রণা, কষ্ট, কান্নাকাটি, এরম ধরনের এই যে সিচুয়েশনটা, এটা তো সম্পর্কের জন্য ভালো নয়, আর সেটা অনেকদিন থাকলে তো একদমই ভালো নয়। তো ঠিক তোমার পার্টনার এই জন্য চায় যে তোমাদের সম্পর্কে যে হেলথ আছে সেটাও ইমপ্রুভ করুক, আর তার জন্য সে চেষ্টাও করছে তার মতন করে। কিন্তু এই মুহূর্তে যদি বলি যে পরিবর্তন কি চায়, পরিবর্তন এটাই চায় যে তোমাদের সম্পর্কের যে ভিতটা সেটা যেন সুস্থ থাকে, তোমাদের সম্পর্কটা যেন সুস্থ থাকে, এই পরিবর্তনটা সে মন থেকে চায়। তো এটা পজিটিভ ভাবনা চিন্তা।
অ্যাবান্ডেন্স। তোমাদের পার্টনার চায় তোমাদের সম্পর্কের মধ্যে খুব ভালো কিছু ঘটুক, যেটা তোমাদের সম্পর্কতে তোমাদের যা কিছু তিক্ততা এসছে বা কিছু সেগুলোকে সব ঠিক করে ফেলবে। আসলে এখানে কেউ খুব উদ্গ্রীব হয়ে আছে যে সম্পর্কটার মধ্যে সব ভালোটুকু এসে যাক। এটা হতে পারে তোমরা একে অপরের জীবনে আসার পরে তোমাদের হয়তো কিছু লাভ ফেভার হয়েছে, কাজের জায়গা হয়তো খুব ভালো পরিবর্তন হয়েছে, সেই সময় থেকে তুমি হয়তো এখন ভালো আছো। তার মানে তখন খারাপ ছিলে সেটা নয়, কিন্তু মানুষের তো পরিবর্তন ঘটে। তো পরিবর্তন তো মানুষের দুরকম হয়, কোনো সময় মানুষ ডিটোরিয়েট করে যেখান থেকে সেখান থেকে, কোনো সময় আবার সে উন্নতিও করে। তোমাদের কিছু কিছু উন্নতি হয়েছে, ঠিক আছে? সবাই যে একদম সফলতার শিখরে পৌঁছে গেছো আমি এরম ধরনের কোনো সবসময় ছোট ছোট করেই বলি না, এত বড় বড় কিছু বলতে চাই না, হয়তো বা সেটা এক একজনের হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয় তুমি যদি একটু ভেবে দেখো তো দেখবে যে তোমাদের অনেকে অনেকে হয়তো যে একটু কিছু হলেও পরিবর্তন হয়েছে। তখন যেরকম ছিল তখন এখন হয়তো একটু ভালো হয়েছে, তখন হয়তো তোমার যে ব্যবসাটা যতটুকু ছিল এখন হয়তো তার থেকে একটু বেশি প্রসারিত হয়েছে, তখন হয়তো তোমার অধীনে দুজন কাজ করতো, এখন হয়তো চারজন করছে। এরকম হয়তো কিছু না কিছু পরিবর্তন, বা তুমি হয়তো যে একটা পোস্টে ছিলে সেখান থেকে হয়তো আরেকটু ভালো কিছু হয়েছে, তার মানে সেই আসার পরে তোমার জীবনে ভালো কিছুই ঘটেছে। বা নয়তো সে আসার পর তোমার জীবনে, নয়তো তুমি যাওয়ার পর তার জীবনে, বা দুজনেই হতে পারে। টেক অ্যাকশন, এখানে যারা তোমার পার্টনার চাইছে এই মুহূর্তে সে কিছু অ্যাকশন নিতে চাইছে, ঠিক আছে? হয়তো তার তরফ থেকে কিছু জেস্টার দেখতে পাবে, বা সে হয়তো তোমার সরাসরি কিছু বলতে পারে, বা কিছুর মাধ্যমেও বলতে পারে, বা মেসেজ করতে পারে, ফোন করতে পারে। তোমরা যেরকম ভাবে কন্ট্যাক্টে থাকো একে অপরে, মোট কথা এখানে কেউ অ্যাকশন নেওয়ার কথা ভাবছে, ঠিক আছে? না তুমি না তোমার পার্টনার। আর সেটার জন্যই সে চাইছে আগে সম্পর্কের মধ্যে যত কিছু নেগেটিভিটি আছে সেগুলো চলে যাক, ইমপ্রুভ হোক তোমাদের সম্পর্কের মধ্যে, কারণ তোমরা একে অপরের লাক ফেভার করো আর তোমরা একে অপরের জন্য লাকি। তো যে সম্পর্কে সবকিছু ভালো আছে সেই সম্পর্কে দূরত্ব রেখে কি হবে, তাই জন্য তার মনে হচ্ছে যে একটা অ্যাকশন নেওয়ার প্রয়োজন আছে। দেখো, সম্পর্ক চলে মন দিয়ে, অনুভূতি দিয়ে। এখানে যদি কেউ মন থেকে চায় সবকিছু ভালো ভেবে যে হ্যাঁ এখানে এগোবো, এখানে আমি এগোতে চাই বা কিছু, তো সেখানে কোনো খারাপ কিছু নেই, সবটুকুই ভালো। আর এই ভালোটুকুর জন্য যেটা বলবো সেটা হচ্ছে প্লিজ পজিটিভ থাকো।
এখানে তোমার পার্টনার নো কন্ট্যাক্টে থাকুক, কন্ট্যাক্টে থাকুক, তোমাদের সেপারেশন থাকুক, যে এই মুহূর্তে তার চাওয়া যদি বলি, চাওয়াটা খুব ভালো চাওয়া, চাওয়ার মধ্যে কোনো রকম কোনো কিচ্ছু নেগেটিভিটি নেই। তোমরাও নিশ্চয়ই এরকম ভাবছো, তাই জন্য দুতরফা থেকেই তো আমি নিচ্ছি এনার্জিটা। তো সেখান থেকে বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ থেকে চেষ্টা করো সবকিছু ভালো করে ফেলার। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।